আপনার সুগার কি প্রচুর হাই? আর ডাক্তারবাবুর কাছে যেতে হবে না, আপনার ডাইরেক্ট আমার কাছে চলে আসবেন। দু থেকে তিন মাসের মধ্যে সুগার আপনাকে আমি কন্ট্রোলে নিয়ে এসে দেবো।
দাদা সুগার ফ্রি এই গাছের কি খেলে সুগার কমবে?
এর পাতা খেতে হবে।
আচ্ছা, পাতা খেলেই সুগার কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়মটা ভিডিওতে বলবো না, কারণ কপি হয়ে যাচ্ছে।
নিয়ম কি আছে দাদা খাওয়ার? কারণ কপি হয়ে যাচ্ছে।
দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন অনেক লোক অসুস্থ হয়ে পড়েছে, কেউ বলছে রেগুলার একটা করে খাও, কেউ বলছে দুটো করে খাও।
আচ্ছা,
আপনারা তো
মানে অনেক নার্সারি আছে যে তারা শুধুমাত্র মুনাফা লোটার জন্য শুধুমাত্র সুগার ফ্রি গাছ এনেই বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক লোক আপনাদের তোমার এই ভিডিও চ্যানেলে আমি মাঝখানে দুবারও বলেছিলাম যে তারা যারা একটা করে দুটো করে রেগুলার পাতা খেয়েছেন, দশ দিন পনেরো দিন পর আপনার সুগারটা মাপেন, সুগারটা হাই ডবল হয়ে যাবে।
হ্যাঁ, বাহ দাদা, এটা ঝোপালো গাছ তো।
অনেকের কিন্তু হয়েছে
মানে আজকে গোবরডাঙ্গার নিউ দেব নার্সারিতে যেই গাছ এনেছে এই গাছ কেউ চোখেই দেখেনি, অনেক নার্সারি কিন্তু চোখেই দেখেনি।
না। অনেকে তো বলে যে আমি এরকম ক্ষমতা থাকে এরকম বড় বড় চারা দেখাক, তা আমি বলবো কার কত বড় ক্ষমতা আছে এরকম বড় গাছ দেখাও। আর দেখবে এই যে এই যে হলুদ ফুল, এই যে হলুদ ফুল, এইটা কিন্তু অরিজিনাল, আপনারা ডুপ্লিকেট প্রচুর ঠকছেন।
হ্যাঁ, আচ্ছা, হলুদ ফুল। দাদা এই গাছও বিক্রি হচ্ছে?
হ্যাঁ।